তোমার তো হিন্দুর সাথে যাওয়া হয় তোমার মুখ দেখানো লাগবে না তুমি মুসলমানের সাথে গেছো কেন এই হিন্দুর সাথে তুমি মুসলমান তুমি তো আমাদের ইজ্জত এখানে সব মুসলমান এরা বলুক সবাই

তুমি হিন্দুর সাথে ব্যায়াম করছো কেন এটা তো বললাম না মুসলমান ছেলের সাথে করো আমরা তোমার সাপোর্ট দেবো ভালো কিন্তু তুমি কেন একটা হিন্দু ছেলের সাথে গেল আমাদের মুসলমানদের একটা কলঙ্ক না তোমার নাম তাহলে তুমি এটা করলা কেন আবার আসতো কেন সেখানে এখানে সব মুসলমান বসবাস করে একটা ঘর মাত্র হিন্দু বুঝো তুমি কেন এটা করলো তোমার এত কি মজা এখানে পাইছো আমার একটু বলো না না হিন্দুর কাছে তুমি কি মজা পাইছো তুমি যাবা এলাকায় থানায় যাও যে থানায় যাই তুমি আশ্রয় নাও তুমি একজন একজনের বাসায় যাও এই এলাকার চেয়ে একজন ভালো গণ্যমান্য ব্যক্তিবর্গের বাসায় যাও এ ভাইবো ভাইব বাইফার মধ্যে নাপি বলেন কি কবো কাকা আপনি কোশ্চেন করলেন কোশ্চেন করলেন এই বলেন